ডায়াবেটিক ফুট আলসার হবে, ডায়াবেটিক পায়ে সেলুলাইটিস হবে, রিপিটেড পায়ে ইনফেকশন হবে, অঙ্গহানি হবে, পায়ের আঙ্গুলে গ্যাংগ্রিন হবে, গ্যাংগ্রিন হয়ে আঙ্গুল একবার অ্যাম্পুটেশন হবে, পরের বার আবার আরেকটা আঙ্গুলে হবে, টোটাল পায়ে কাটা পড়ার চান্স থাকে। হুম তারপরে ডায়াবেটিস হচ্ছে নেফ্রোপ্যাথি হয়ে, হুম নেফ্রোপ্যাথি হয়ে ক্রিয়েটিনিন বাড়বে। ক্রিয়েটিনিন যখন কিডনির প্রবলেমগুলো দেখা দিবে, তার সাথে রিলেটেড কি হবে, রক্ত কমে যাবে, হ্যাঁ, রক্তের লবণগুলা কমে যাবে। এক সময় এমন হবে যে ডায়াবেটিস থেকে কিডনির প্রবলেম হতে হতে কিডনির ডায়ালাইসিস, হুম, তখন একটা পরিবারের জন্য অনেক অনেক বার্ডেন হয়ে যায়। আর জটিলতার মধ্যে অ্যাবসেস হবে, দাঁত দাঁতের সমস্যা বেড়ে যাবে, মানে ফোড়া হবে, দাঁতের সমস্যা বেড়ে যাবে, তারপর চর্মের সমস্যা বাড়তে থাকবে। সেগুলোর মধ্যে মেয়েদের যেটা হবে রিপিটেড প্রেগনেন্সি লস, অ্যাবর্শন, হুম, তারপর brain stroke, heart attack, heart অ্যাটাকের মতো জটিলতা, জটিল সমস্যাগুলা দেখা দিবে।